Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। এগারোই জুন এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণ দমদম পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ড, যেখানে অনুষ্ঠিত হচ্ছে এখানকার পৌরমাতা অশ্বিনী পোদ্দারের বিশেষ ব্যবস্থাপনায় এখানে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। আসুন দেখে নিন তারই কিছু মুহূর্ত।
রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ও মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে গ্রীষ্মকালীন রক্তের প্রয়োজনীয়তায় উক্ত বিধানসভার বিভিন্ন ওয়ার্ডে চলছে এক মাসব্যাপী রক্তদান অভিযান, যার নবমতম রক্তদান অভিযান অনুষ্ঠিত হল দক্ষিণ দমদম পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অশ্মি পোদ্দারের ব্যবস্থাপনায় ও দক্ষিণ দমদম শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অমিত পোদ্দার ও প্রাক্তন কাউন্সিলর সঞ্চয়িতা পোদ্দারের সহযোগিতায়। এই দিন প্রায় ষাট জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করে। এর সাথে ছিল এলাকাবাসীর উদ্দেশ্যে বিনামূল্যে চক্ষু পরীক্ষার আয়োজন ও কাউন্সিলর অশ্মি পোদ্দারের প্রচেষ্টায় পৌরসভার অন্তর্গত যেসব কর্মীরা ওয়ার্ড পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ও স্বাস্থ্য সচেতনতায় কাজ করে চলেছে, এই দিন সেই সমস্ত কর্মীদের মঞ্চে উত্তরীয় পরীয় ও গ্লুকোজ দিয়ে সম্মানিত করা হয়। উক্ত অনুষ্ঠানে এই দিন বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন মেয়র পরিষদের সদস্য দেবরাজ চক্রবর্তী, দক্ষিণ দমদম পৌরসভার পৌরপ্রধানা কস্তুরী চৌধুরী, প্রাক্তন পৌরপ্রধানা অঞ্জনা রক্ষিত, কাউন্সিলর কমল মণ্ডল, কাউন্সিলর সম্রাট বড়ুয়া, যুবনেতা বিকি সাহা, সমাজসেবী অমিয় রঞ্জন গুপ্ত সহ অন্যান্যরা।
আমরা কিছু করিনি, সব প্রভু করিয়েছে। অনেকে বলে না যে তিলক লাগিয়ে বলে আমি বড় হিন্দু, আমরা বলি প্রভু মাথা নিচু করে যেন মানুষের কাজ আমরা করতে পারি। রবি কবিগুরু রবীন্দ্রনাথের একটা কবিতা এবং গান আছে, আমার মাথা নিচু করে দাও হে প্রভু তোমার চরণতলা। তো আমরা সেটা মনে করে চলতে চাই, আমরা অহংকার রাখতে চাই না, আমরা মানুষের কাজ করতে চাই, প্রতিনিয়ত মানুষকে ভালো রাখতে চাই। যেটা প্রভু চায় সেটা মমতা বন্দ্যোপাধ্যায় চায়।
আজকে এই রক্তদান কতজন মানুষ রক্ত দিল আর এই নিয়ে কি বলবেন?
ষাটজন রক্ত দিল এবং এই রক্তদান যারা দিল তারা কেউ মুসলিম, কেউ হিন্দু, কেউ বাঙালি, কেউ নন বেঙ্গলি, কিন্তু রক্তটা যখন কেউ পাবে তার প্রয়োজনে, সেটা কি বলা যায় যে কে কে পেল? যে পাবে সে ঈশ্বরের দান, আর যে দিল সেও ঈশ্বরের দান। এটাই হচ্ছে সর্বধর্মের সবচেয়ে মিলনের জায়গা রক্তদান।
কিছু কিছু রাজ্যে আমরা এরকমও দেখতে পাচ্ছি যেখানে জাতি নিয়েও কথাবার্তা হচ্ছে, যে নিচু জাতি বলে তাদেরকে বঞ্চিত করছে, এটা নিয়ে কি বলবেন?
তার জন্য তো যারা ড্রেন পরিষ্কার করে, রাস্তার কাজ করে, তাদেরকে ঢাঙর বলা হয়, তাদেরকে সুইপার বলা হয়, তাদেরকে আমরা মঞ্চে রেখে সম্মান দিলাম।
হচ্ছে নবমতম দিন আমাদের এই এই বছর, মানে অর্থাৎ দু হাজার পঁচিশের যে এক মাস ব্যাপী রক্তদান শিবির, সেটার আজকে নবম নবমতম দিন। আমি আমি নিজে জগন্নাথ প্রভুর ভীষণ ভক্ত এবং আজকে আমি ভীষণ লাকি মনে করছি নিজেকে যে আমার ব্লাড ডোনেশন ক্যাম্পটা আজকের দিনেই পড়েছে। আজকে প্রভুর স্নান যাত্রা, সেই সেই জন্য আমি জনসাধারণকেও শুভেচ্ছা এবং শুভকামনা জানাই যে প্রভুর প্রভুর আশীর্বাদ যেন তাদের পরিবারের প্রতি সবসময় থাকে এবং প্রভুর আশীর্বাদে যেন আমরা বাইশ নম্বর ওয়ার্ডের তরফ থেকে মানুষের জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ হয়ে আমরা যেন মানুষের কাছে পৌঁছাতে পারি এবং অনেক জনসেবামূলক কাজ আমরা যেন করতে পারি।
আচ্ছা, কতজন মানুষ রক্ত দিল এবং আর কি কি কর্মসূচি
আমাদের আমাদের আজকে ষাট জন রক্তদাতা রক্ত দিচ্ছে অলরেডি। যেটা হয়েছে সেটা আপনারা দেখেছেন অলরেডি। আমাদের আমাদের দলের যারা পুরনো দিনের কর্মী, যারা অনেক বয়োজ্যেষ্ঠ, আমরা পুরনোকে নিয়ে চলতে চাই। তৃণমূল কংগ্রেসে আমরা যারা ইয়াং জেনারেশন আছে, আমরা নতুন আমরা নতুন হলেও আমরা পুরনোদের সম্মান দিতে চাই দিতে চাই, যেটা যেরকম অভিষেক বন্দ্যোপাধ্যায়ও চান, তো সেই রকম সেই মতো করেই আমরা পুরনোদের সম্মান জানিয়েছি মঞ্চ থেকে। এবং আমরা আমাদের যারা ওয়ার্ডের যারা স্বাস্থ্য কর্মচারী, মানে যারা হেলথ ওয়ার্কার আছে, যারা ডেঙ্গু করেন, নির্মল বাংলা করেন, যারা ডোর টু ডোর সার্ভে করে, ওনাদেরকেও আমরা সম্মান এই মঞ্চ থেকে জানাবো।
কি বলবেন দিদি?